নদীমাতৃক বাংলাদেশের পিরোজপুরের বেলুয়া নদীর উপর এশিয়া মহাদেশের বৃহত্তম ভাসমান বাজার গড়ে উঠেছে সেই ৫০-এর দশক থেকে। পিরোজপুর জেলা শহর থেকে ৪৩ কিলোমিটার উত্তর দিকে বৈঠাকাটা নামের এই ভাসমান সবজি বাজারটি গড়ে উঠেছে। ভাসমান এই কৃষি পণ্যের বাজারটি সারা দেশে ব্যাপক পরিচিত লাভ করেছে। নদী এবং নৌকা এই দুইয়ের সংযোগে বৈঠাকাটা নামের উৎপত্তি। নৌকার বৈঠা থেকে এই বাজারের নাম, যার সাথে অবিচ্ছেদ্যভাবে মিশে আছে নৌকা। পিরোজপুরের নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বাজার সংলগ্ন বেলুয়া নদীতে সপ্তাহের শনি ও মঙ্গলবার বসে এই ভাসমান হাট। দেশের সবচেয়ে বড় ভাসমান বাজার এটি। প্রায় অর্ধশত বছর ধরে ভাসমান এই হাট বসেছে পিরোজপুরের নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বাজার সংলগ্ন বেলুয়া নদীতে। দীর্ঘ সময় ধরে স্থানীয় ২০ থেকে ২৫ গ্রামের কৃষকরা এই হাটে বেচাকেনা করে আসছেন। গ্রামের সূর্যোদয়ের সাথে সাথেই বেলুয়া নদীর ঢেউয়ের উপরে বসে ভাসমান কৃষিপণ্যের এই হাট। নৌকা নৌকায় বসে শাকসবজি, ধান, চাল, মাছ, ফল, আখ, নারকেল সহ বিভিন্ন পণ্যের পসরা। সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত জমজমাট থাকে এই ভাসমান বাজার। স্থানীয়দের মতে হাটের দিন কোটি টাকার শাকসবজি বেচাকেনা হয় এখানে। দৃষ্টিনন্দন এই হাট দেখতে চাইলে যেতে হবে নাজিরপুর উপজেলা সদর থেকে ১৮ কিলোমিটার দূরে বেলুয়া নদীতে। বৈঠাকাটা বাজার ও বেলুয়া মুগার ঝোর গ্রামের পাশ দিয়ে বহমান এই নদী। নৌকার উপস্থিতি এই বিল অঞ্চলের অধিবাসীদের অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রতিটি বাড়িতেই রয়েছে একাধিক ছোট বড় নৌকা, এ কারণেই বিস্তৃত হয়েছে বাজারটি। কান্দিবের ও ধাপ চাষ সহ ভাসমান শাকসবজি উৎপাদন, সকল কৃষি পণ্যের আবাদ, পরিচর্যা, রক্ষণাবেক্ষণ, পরিবহন, বাজারজাতকরণ, ব্যবসা বাণিজ্য, শিক্ষার্থীদের স্কুল ও মাদ্রাসায় যাতায়াত, সাধারণ চলাফেরা, বেড়ানো সব কিছুতেই এই ডিজিটাল যুগেও এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা নৌকা নির্ভর। ১৯৫৪ সালে বৈঠাকাটা বাজারের পাশে বেলুয়া নদীতে ভাসমান হাট বসা শুরু করে। তখন নৌকা ছাড়া যাতায়াতের কোনো সুযোগ ছিল না। বাজার প্রতিষ্ঠার পর আশপাশের গ্রামের কৃষকেরা নৌকা করে তাদের উৎপাদিত কৃষিপণ্য হাটে নিয়ে আসতেন। ক্রেতারাও কৃষিপণ্য কেনার জন্য নৌকা করে হাটে আসতেন। যাতায়াতের তৎকালীন বৈশিষ্ট্যের কারণে বাজার শুরুর ঐতিহ্য নৌকার সেই ভাসমান হাট শুধু অব্যাহতই নেই, তার প্রসার দিনে দিনে আরও বেড়ে চলেছে। এখন প্রতি সপ্তাহে ৩ দিন লঞ্চ যোগাযোগও রয়েছে বৈঠাকাটা বাজারের সাথে। বেলুয়া নদীর এই হাটে মিলবে শালগম, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন, মরিচ, আলু, মিষ্টি কুমড়া, সিম, লাউ, করলা, কচু, নানা জাতের শাকসবজি। এসব কৃষিজ পণ্য লঞ্চ করে পৌঁছে যাচ্ছে সারা দেশে। সবজি ছাড়াও এবার বসেছে ভাসমান তরমুজের হাট। এছাড়াও পাওয়া যাবে ফুলের চারা, ধান, চাল, মুড়ি ও নারকেল, বিভিন্ন ধরনের মাছ ও মাছ ধরার সরঞ্জাম। হাটের এক পাশে রয়েছে ধান, চাল, মুড়ি ও নারকেল বিক্রির স্থান। ভাসমান হাট সংশ্লিষ্ট জানিয়েছেন, এখানে স্থানীয়ভাবে তরমুজের চাহিদা মিটিয়ে অবশিষ্ট তরমুজ বিক্রির জন্য দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। বিশেষ করে বরগুনা, তালতলি, কালাইয়া, কলাপাড়া, মহিপুর, রাঙ্গাবালি, চ্যাংরাতলা, গলাচিপা, ভোলা, চরফ্যাশন তথা দক্ষিণাঞ্চল থেকে নৌকা ও ট্রলার ভর্তি করে চাষিরা এই ভাসমান হাটে তরমুজ বিক্রি করতে আসে। তবে হাটের দিন ছাড়াও এখানে নিয়মিত কম বেশি স্থানীয়ভাবে পাইকারি খুচরা বেচাকেনা চলে। বেলা নদীর আশপাশের এলাকায় খাল বেয়ে ছোট ছোট ডিঙ্গি নৌকায় কৃষক সবজি নিয়ে হাটে যাচ্ছেন, এমন দৃশ্য নিত্যকার। সকাল 7টার মধ্যে হাট সরগরম হয়ে ওঠে। বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা ট্রলার ও বড় নৌকা নিয়ে কৃষকদের কাছ থেকে কৃষিপণ্য কিনে নিচ্ছেন প্রতিনিয়ত।